বন্ধুরা এই যে কোথায় আছি দেখেন, এই যে কোথায় দেখেন, এই যে নওগাঁতে চলে আসছি। গামছা বানাচ্ছি আপনাদের জন্য, গামছা বানাই চিটংয়ে নিয়ে আসবো বন্ধুরা, গামছা বানাই চিটংয়ে নিয়ে আসবো, গামছা চাদর। এই যে আছি এখন কোথায়, নওগাঁতে। এই যে দেখেন নওগাঁতে চলে আসছি, নওগাঁর এই যে দোগাছিতে দেখেন আপনাদের জন্য গামছা বানাচ্ছি। এই গামছা বানাই হলো আপনাদের জন্য নিয়ে আসতেছি, আপনারা রেডি রেডি থাকেন। আর বেশি বেশি হলো ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে দেন দ্রুত, তাহলে এরকম অনেকগুলা জিনিস আপনাদের জন্য নিয়ে আসবো। এই যে দেখেন নিজ চোখে দেখতে আসছি নওগাঁতে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যে দেখেন আপনারা হয়তো লুঙ্গি গামছা সবসময় পরেন, কিন্তু কোথায় এগুলা তৈরি করা হয় সেটা হয়তো জানেন না। তো এই যে দেখেন আমরা সেই জায়গায় চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে
তো কারণ শুধু আমার, যত দূরে রয়ে যাও রবে আমার স্তব্ধ সময় তাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। আলো আলো তুমি কখনো আমার হবে না, চাঁদের আলো।
দর্শক, শুভ সকাল সবাইকে, নওগাঁ থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। তো আমাদের হলো যে আজকে নওগাঁর দ্বিতীয় দিন। আমরা আজকে নওগাঁর অনেকগুলো খুব সুন্দর সুন্দর স্পট এবং দর্শনীয় স্থান যেটা আপনাদেরকে শেয়ার করব। ঐতিহ্যবাহী কিছু স্থান রয়েছে আমাদের আজকের ভ্রমণের তালিকায়, তো সেই স্পটগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো, অনেকগুলো জায়গায় যাব। তো আশা করি হলো যে আপনাদের আজকের ভিডিওটি অনেক বেশি খুব সুন্দর হবে, ভালো লাগবে এবং অনেক এক্সাইটেড হবে। তো আমরা এই যে এই হোটেলটাতে ছিলাম, আর এখন আমরা হলো যে এটা চেক আউট করে একবারেই বেরিয়ে যাব। সারাদিন আমরা ঘোরাঘুরি করব, দেন আমরা সন্ধ্যায় হলো নওগাঁ থেকে আবার চিটংয়ের উদ্দেশ্যে ব্যাক করব। তো আমাদের সাথে আজকের ভিডিওতে যতগুলো স্পট রয়েছে সবগুলো স্পট দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আর কোন কোন জেলার কোন কোন জায়গাগুলো আপনারা দেখতে চান সেটা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো দর্শক, এই যে অলরেডি নওগাঁ জেলার উদ্দেশ্যে, নওগাঁ জেলার দর্শনীয় স্থানগুলা ঘোরার উদ্দেশ্যে হলো যে আজকে আমরা বের হয়ে গেলাম। এখন বাজে হলো সকাল সাতটা। তো এই যে এটা হলো যে নওগাঁ সদর, নওগাঁ জেলা। এই যে দেখেন, কালকে আমরা সন্ধ্যার আগে এসে পৌঁছেছিলাম। এই যে নওগাঁ জেলা, নওগাঁ শহর যেটা। তো আমরা, দাদার নাম কি?
এটা হলো বাটার মোড়, নওগাঁ বাটার মোড়।
এটা হলো নওগাঁ বাটার মধ্যে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
সুমন হোসেন। তো সুমন হোসেন দাদা, এই যে সুমন হোসেন দাদাকে নিয়ে আমরা আজকে আমাদের প্রথম যে গন্তব্য, যে স্পট, সেই স্পটে যাচ্ছি। আমরা যাবো একটা জমিদার বাড়ি।
দর্শক, নওগাঁ শহরের মাঝখানে ছোট যে যমুনা নদীটা বয়ে গেছে দেখতে পাচ্ছেন, সেই ছোট যমুনা নদী ধরে আমরা চলে যাচ্ছি হলো আজকে নওগাঁ শহরের বিখ্যাত কাশিমপুর জমিদার বাড়ি, যেটি রানীনগরে অবস্থিত। সেই কাশিমপুর জমিদার বাড়িটি আমরা আজকে ঘুরবো এবং সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সেখান থেকে আমরা চলে যাব হলো একটি কারিগর পাড়া অথবা যেটা তাঁত পল্লী অথবা বলে, যেখানে হলো গামছা, নওগাঁর বিখ্যাত গামছা, চাদর, লুঙ্গি তৈরি করা হয়, সেই কারিগর পাড়াটা দেখব। তো আমরা এখন যে জায়গাটায় আছি সেটা হলো যে ঢাকা বাস স্টেশন নওগাঁর। এখান থেকে আপনারা হলো যে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জেলার হলো যে গাড়ি পাবেন, সেখান থেকে আপনারা চাইলে হলো সুন্দরভাবে যেতে পারবেন। বন্ধুরা দেখেন, নওগাঁ শহরটা হলো যেখানেই যাবেন সেখানেই হলো এই সময়টাতে অনেক ধান গাছ দেখতে পাবেন, কারণ নওগাঁ জেলাটাই আসলে হলো যে ধানের জন্য খুবই বিখ্যাত। তো আমরা এখন যে জায়গায় যাচ্ছি কাশিমপুর জমিদার বাড়ি, সেটি হলো নওগাঁ শহর থেকে আঠারো মাইল দক্ষিণে ছোট যমুনা নদীর পাদদেশে কাশিমপুর জমিদার বাড়ি অবস্থিত। নওগাঁ আত্রাই সড়কের কাশিমপুর নামক গ্রামের পশ্চিম পাশে অবস্থিত এই স্থানটিতে যে কোনো যানবাহনে চড়ে আপনি অনায়াসে যেতে পারবেন। এই স্টেটের সম্পত্তির পরিমাণ চার হাজার চারশো বিরাশি একর বা সাতশত বর্গ মাইল। পরগনার স্টেট ছিল তিনটি। সম্রাট আকবরের শাসনামলে জৈনিক শিরোনাম নামক এক শিবরাম নামক এক ব্যক্তিকে কাশিমপুরে জায়গির দেওয়া হয়। এই শিবরাম ছিলেন কুলীন ব্রাহ্মণ এবং কাশিমপুর জমিদারগণের আদিপুরুষ।
মহারানী ভিক্টোরিয়ার আমলে কাশিমপুরের জমিদার রায়বাহাদুর উপাধি প্রাপ্ত হন। নদীর ধারে ঘরের মতো সুচালো চাল বিশিষ্ট বিশ্রামাগার এবং রাজপ্রাসাদের কক্ষগুলোর দেয়ালের স্টাইল বা মিনাকার অলঙ্কৃত টালিগুলো দর্শকদের আনন্দ ও বিনোদনের বস্তু। ভ্রমণটির সম্মুখভাগ দক্ষিণ দুয়ারি, তবে সম্মুখভাবে একটি বিশাল আকৃতির উন্মুক্ত অঙ্গন রয়েছে। তো বন্ধুরা, আমরা খুব কাছাকাছি চলে আসছি সেই জমিদার বাড়ির এবং কিছুক্ষণ পরেই আমরা সেই জমিদার বাড়িতে নামবো এবং সেই পরিত্যক্ত জমিদার বাড়িটি হলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখেন, নওগাঁ শহরের যেদিকে যাবেন খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাকে বিমোহিত করবেই। তো আপনারা যখনই সময় পাবেন নওগাঁ জেলাতে এসে রাজশাহী বিভাগের এই জেলাগুলো এসে অবশ্যই ঘুরে যাবেন এবং এই জেলার যে প্রাচীন এবং ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা হলো যে ভ্রমণ করবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা যে দেখেন আমরা জমিদার বাড়ির একদম সামনেই চলে আসছি। আমরা জমিদার বাড়িতে নামবো, এখানে নামবো এবং আপনাদেরকে দেখাবো। চলেন আমাদের সাথে জমিদার বাড়িটি একটু ঘুরে দেখেন, আশা করি ভালো লাগবে।
তো দর্শক, এই যে আমরা নওগাঁ সদর থেকে হলো সাত থেকে আট কিলো দূরে আমরা এই ভাইকে নিয়ে আসছি। দুইশো টাকা হলো রিজার্ভ। তো এই যে আমরা যে কাশিমপুর জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে চলে আসছি। দেখি সেই জমিদার বাড়ির এখানে কি পাওয়া যায়। আর হলো যে এখানকার এই যে
দর্শক, এখন যে প্রাচীন যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটি হলো খুবই প্রাচীন জমিদার আমলের একটি মন্দির। এখানে টোটাল তিনটি মন্দির অবস্থিত, তিন পাশে তিনটি মন্দির রয়েছে। তো বর্তমানে দুটি মন্দির, তিনটা মন্দিরেই বর্তমানে পরিত্যক্ত হিসেবে রয়েছে, বাট দুটি মন্দিরে এখানে দেখাশোনা করছেন একজন হিন্দু পরিবার। ওনারা হলো যে এই মন্দির দুটি হলো যে দেখাশোনা করছেন এবং এখানে ওনারা বসবাস করছেন। তো আমরা সেই মন্দিরগুলো, সেই শত শত বছরের পুরনো মন্দিরগুলো আমরা একটু ঘুরে দেখলাম এবং ঘুরে দেখে দেন আমরা হলো যে এখান থেকে আমরা চলে যাব সেই যে বিখ্যাত জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির যে পরিত্যক্ত অংশটি, সেই পরিত্যক্ত অংশটি আপনাদেরকে দেখাবো। তো এটি হলো যে যে মন্দিরের একদম হলো যে সম্মুখ ভাগ, বাট সেটি এখন হলো যে সেটির দরজাটা এখন বন্ধ করা রয়েছে এবং ভিতরে হলো যে ওনারা কিছুটা উপাসনা করেন। তো এই যে বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি হলো যে যেই জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির এটি হলো যে একটি কাছারি ঘর, যেটা আগে প্রতিটা পরিবারেই অথবা প্রতিটা বাড়িতে এরকম একটি কাছারি ঘর থাকতো। তো সেটি হলো কাশিমপুর জমিদার বাড়ির একটি কাচারি ঘর, যেটি এখন ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। তো এটি দেখেন, এর সামনেই হলো যে বিশাল একটি উন্মুক্ত প্রাঙ্গণ, যেটি আমি কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এই পাশটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সামনের অংশটা ভূমি অফিসের। তো এই পরিত্যক্ত জমিদার বাড়ি কাশিমপুর জমিদার প্রধান গ্রাম। এই গ্রামের নামের উৎপত্তি সম্পর্কে যেটা বলা যায় সেটা হলো সম্রাট আকবরের সময় কাশিম খাঁ নামক এক পাঠান জায়গিরদার এখানে বাস করতেন। তার নামানুসারেই এই গ্রামের নাম কাশিমপুর হয়েছে। মহারাজা মানসিংহ কাশিম খাঁর জায়গির বাজেয়াপ্ত করে এক হিন্দু ব্রাহ্মণের নিকট প্রত্যর্পণ করেন। এই ব্যক্তি চৌধুরী জমিদারগণের পূর্বপুরুষ। বিভাগ পূর্বকালে এই জমিদারির অংশগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল। কাশিমপুরের রায়বাহাদুর এস্টেটেই ছিল প্রধান জমিদারির অংশ। গ্রামের চৌধুরীগণ চোদ্দ চৌধুরীর এক চৌধুরী বংশীয় বলে পরিচিত। তারা বারেন্দ্র ব্রাহ্মণগণের মধ্যে প্রধান কাপ। রাজা কালীকান্ত লাহোরীর ভ্রাতুষ্পুত্র গিরিশচন্দ্র লাহোরী বাস করতেন এই কাশিমপুর জমিদার বাড়িতে। বর্তমানে এখানে ওনাদের কোনো পূর্বপুরুষ অথবা ওনাদের কোনো বংশের লোক এখানে বসবাস করেন না। তো আমাদের জমিদার বাড়িটি হলো দেখা শেষ। দেখেন এখন ধ্বংসস্তূপ দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন চলে যাব সেই কারিগর পাড়া, সেটা আপনাদেরকে দেখাবো। চলেন আমাদের সাথে দেখেন।
দর্শক, এখন আসি হলো যে এই যে দোগাছি, যেটা হলো নওগাঁ দোগাছি। দেখেন এখানে আমরা এখন যাচ্ছি হলো এই যে দেখেন দোগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নওগাঁ সদর নওগাঁ। তো এই যে এই দোগাছি আমরা যাচ্ছি হলো এখানে যে গামছা তৈরি করে সেই গামছা, যে বিখ্যাত হলো যে নওগাঁর যে গামছা এবং লুঙ্গি, পিওর সুতির যে লুঙ্গি এবং গামছা, তো সেই গামছা যেখানে তৈরি করে সেখানে যাচ্ছি। ওটা নিজ হাত তৈরি করাটা দেখবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর হলো যে এদিক দিয়ে আপনাদেরকেও দেখাবো, কিছু দেখি কিনতেও পারি কিনা সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আর থাকে নতুন নতুন এক্সপিরিয়েন্স, নতুন নতুন ভিডিওগুলো দেখেন।
এই এগুলো সব এখন তাঁতি বাড়ি।
এগুলো সব তাঁতি বাড়ি।
এগুলা মেশিন।
আচ্ছা আচ্ছা, দেন যে কোনো একটাতে নিয়ে যান। এই যে দেখেন এখানে অলরেডি ঢুকতেই তাঁতি বাড়ি দেখা যাচ্ছে, মেশিন দেখা যাচ্ছে দেখেন। তো এই এই পুরাটাই হলো আহ নওগাঁর যে গামছা এবং হলো লুঙ্গির যে তাঁত শিল্প, সেই তাঁত শিল্প এটা হলো সব তাঁতি বাড়ি।
ও গড়াং গড়াং শব্দ শুরু হয়ে গেছে।
আহ তো এই যে আপনাদেরকে এটা দেখাবো, দেখানোর জন্য নিয়ে আসছি, আসেন। আহ বন্ধুরা দেখেন, এই যে চলে আসলাম কোথায়। সালাম আলাইকুম, দেখতে আসছি ভাই, চিরং থেকে দেখতে আসছি আপনাদের ওই যে লুঙ্গি গামছা এগুলা কি কোথায় বানান, ঠিক আছে, আর এগুলো কিনবো আর কি, আপনাদের কেনার জন্য আসছে। তো আপনি কাজ করেন। তো এই যে দেখেন দর্শক, তো এই যে এই যে দাদা, এই যে পিওর এখানে হলো যে এখানে হলো দাদা বানাচ্ছে। দাদার নাম কি?
আমার নাম উজ্জ্বল হোসেন।
হ্যাঁ, উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন।
তো এই এটা কি আপনার আপনাদের বাড়ি?
হ্যাঁ,
তো কয় বছর থেকে আপনারা কত বছর থেকে এটার কাজ করতেছেন এই লুঙ্গি গামছার?
দাদার আমল থেকে।
আপনাদের দাদার আমল থেকে।
হ্যাঁ,
কত বছর হবে?
তাও পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন বছর আগ থেকে হলো যে আপনারা এটা করতেছেন। কি কি বানান আপনারা এখানে দাদা?
এটা গামছা আর হলো চাদর হয় এখানে।
গামছা এবং চাদর।
হ্যাঁ,
আচ্ছা, এই এটার নাম কি? এটা কি কোনো কোম্পানির নাম আছে নাকি হলো যে আপনারা বাজারে বিক্রি করে দেন?
এটা আমরা বাজারে পাইকারি দিই।
বাজারে পাইকারি দেন।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে দেখেন হলো আমরা আসছি এই যে এক, এটা কি তাঁতি বাড়ি বলে এগুলাকে?
হ্যাঁ, এটা কারিগর পাড়া, এটা গোটা ওই কারিগর পাড়া।
হ্যাঁ জি, এটা হলো কারিগর পাড়া। তো এই যে দেখেন নওগাঁর কারিগর পাড়া, এখানে ইউসুফ ভাই আসছে দেখতে, আমাদের হলো যে দাদা আছে। তো এই যে এটা পুরাটাই হলো আহ কারিগর পাড়া। তো এই যে কারিগর পাড়াতে এখানে আহ দেখেন এই যে এখানে হলো এই এখানে হলো বিভিন্ন ধরনের সুতা আছে, কালার করা হচ্ছে। এগুলো কালার করা হচ্ছে না, এগুলা কালার হয়ে গেছে।
না, এটা কালার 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 হয়ে গেছে।
তো এই যে দেখেন এখানে এই মেশিন, আহ এখানে হলো সুতাগুলা রেডি করা হয়।
এই যে এটা ঘুরানা, এই সাইড দিয়ে সুতা তোলা।
হ্যাঁ, এই যে দেখেন এখানে হলো এগুলা রেডি করা হয়। এই এখানে বিভিন্ন ধরনের, তো এখানেই হলো মূলত হলো যে গামছা এবং যে ইয়াটা, আহ এখানে ওনার এখানে গামছা এবং চাদরটা তৈরি করা হয়। তো সেটা আমরা একদম নিজ চোখে দেখতে আসছি। এবং এই দেখেন বন্ধুরা, এই যে দেখেন, নিজ চোখে দেখতে আসছি নওগাঁতে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যে দেখেন, আপনারা হয়তো লুঙ্গি গামছা সবসময় পরেন, কিন্তু কোথায় এগুলা তৈরি করা হয় সেটা হয়তো জানেন না। তো এই যে দেখেন, আমরা সেই জায়গায় চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই যে কোথায় আছি দেখেন, এই যে কোথায় দেখেন, এই যে নওগাঁতে চলে আসছি, গামছা বানাচ্ছি আপনাদের জন্য। গামছা বানাই চিটংয়ে নিয়ে আসবো বন্ধুরা, গামছা বানাই চিটংয়ে নিয়ে আসবো, গামছা চাদর। এই যে আছি এখন কোথায়, নওগাঁতে।
নওগাঁ দোগাছি।
এই যে দেখেন নওগাঁতে চলে আসছি, নওগাঁর এই যে দোগাছিতে দেখেন আপনাদের জন্য গামছা বানাচ্ছি। এই গামছা বানাই হলো আপনাদের জন্য নিয়ে আসতেছি, আপনারা রেডি রেডি থাকেন। আর বেশি বেশি হলো ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে দেন দ্রুত, তাহলে এরকম অনেকগুলা জিনিস আপনাদের জন্য নিয়ে আসবো। তো এই যে দর্শক দেখেন, আগে হলো হাতে করতো, আসলে হাতে করাটা কিন্তু অনেক কষ্ট। এই যে দেখেন এখন মোটর ইউজ করতেছে, মোটর দিয়ে হলো সুতা, এই যে এখানে দেখেন, এই এখানে সুতাটা এদিকে যাচ্ছে, এই যে এখানে।
এটা নম্বরটা ডমক দিবে দিয়া
হ্যাঁ, এলা পুরা চায়না মেশিন তো মনে করেন একটু কমই।
আর তো এই যে এখানে হলো দেখেন, এই যে দাদা এখানে এখানে লাল একটা লাল কালোর একটা গামছার। দোগাছি গ্রামে আসি এখন আমরা হলো যে এই যে যেখানে গামছা বানাই সেই জায়গাটা দেখতে আসছি। তো এই যে দাদা, আহ দাদার নাম কি?
ইউনুস আলী, মোহাম্মদ ইউনুস আলী।
হ্যাঁ, মোহাম্মদ ইউনুস আলী দাদা। এই যে এখানে দেখেন, এগুলো হলো যে সুতার যে ইয়েটা, তো এখানে এই এখানে বানাচ্ছে খুব সুন্দর একটা গামছা অলরেডি। এই যে এদিকে দেখেন এক কালার, আর এই পাশে দেখেন এই যে গামছার কালারটা চলে আসছে। এটাই তো ফাইনাল না?
হ্যাঁ, এটা ফাইনাল।
এই যে ফাইনাল গামছা রেডি হচ্ছে দেখেন। তো আপনার হলো অনেক সময় হলো আপনারা কিনেন, বাট কোথায় তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয় এই জিনিসগুলো জানেন না। বাট এই যে এই জায়গায় হলো যে গামছাগুলো তৈরি, এটা পুরাটা হলো একটা কারিগর পাড়া। এই পুরা এলাকাটা হলো কারিগর পাড়া। এখানে বিভিন্ন বাসায় এগুলো তৈরি করা হয়। এই যে এই যে দেখেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম বন্ধুরা।
এখন লাগে না দশটা সকাল থেকে শুরু।
তো এই যে দাদা নিয়ে আসছে, এই যে গামছাটা দেখেন। তো এই যে দাদা থেকে এই যে এখানে দেখেন, ওনারা হলো পাইকার বিক্রি করে। চারটা গামছা হলো যে আড়াইশো টাকা না, চারটা একসাথে, এটা হলো পাইকার রেট।
হ্যাঁ, চারটে। হ্যাঁ, চারটে। চারটে একশো বলে এটা।
হ্যাঁ, চারটা একশো, একশোর দাম কত?
চারটে একশো বলে। হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা হলো আপনাদের এখানে পাইকার রেট, পাইকারি আপনারা এভাবে বিক্রি করেন চারটা আড়াইশো টাকা করে।
পাইকারি রেট, পাইকারি রেট। হ্যাঁ।
তো দেখেন বন্ধুরা, শহরে হলো যে শহরের সাথে এখানে দামের পার্থক্যটা দেখেন। তো এই যে আপনারা কিনলে এরকম চারটা একসাথে কিনতে হবে, এক মানে সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল কেনার সুযোগ নাই, এক লটে কিনতে হবে। তো দর্শক, এই যে যে কারিগররা আমাদের জন্য এত সুন্দর সুন্দর গামছা, তোয়ালে, চাদর আমাদের জন্য বানায়, আসলে তাদের জীবন মান কিন্তু এখনো অনেক নিচে। তো আপনাদের এই যে কেনাকাটার মাধ্যমে ওনাদের হলো যে জীবনটা স্বাবলম্বী হবে, ওনাদেরকে হলো যে দাম দিয়ে কেনার চেষ্টা করবেন। তো আমরা এই যে কারিগর পাড়াটা ঘুরে আমরা হলো যে আপনাদেরকে এখন দেখাবো নওগাঁ শহরের যে বিখ্যাত ডানা পার্ক। আমাদের গত পর্বে যে ডানা পার্কটা বিস্তারিত দেখাই নাই, সেই ডানা পার্কটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন ডানা পার্কটা দেখে আসি। দর্শক, এই যে নওগাঁ শহর থেকে খুব বেশি দূরে না, হলো যে পঞ্চাশ টাকার ভাড়াতে, এই যে মামার অটোতে পঞ্চাশ টাকার ভাড়াতে আমরা চলে আসছি ডানা পার্ক। তো এই যে ডানা পার্কের হলো প্রবেশ মূল্য হলো তিরিশ টাকা। আর এখানে সুইমিং এর সুইমিং এরও ব্যবস্থা আছে, সুইমিং হলো সত্তর টাকা। তো এই যে তিনজন চলে আসছি। এই যে দেখেন, তো ডানা পার্কটা ঘুরবো এবং ডানা পার্কের ফুল ডিটেলস আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো এই যে একটা এই যে টিকিট একটা হয়ে গেল। তো এই যে ঢুকতেছি ডানা পার্কটা আপনাদেরকে।
দেন। আপনারা কয়জন?
আমরা তিনজন।
তিনজন।
জি
ও একটা টিকিট ওই ভাইয়ের কাছে আছে না?
হ্যাঁ, আচ্ছা। তো এই যে চলে আসলাম ডানা পার্ক। তো এই যে বন্ধুরা দেখেন, এখানে আমার অনেকগুলো ভাই আছেন, ওনারা হলো বগুড়া থেকে আসছেন এই এখানে হলো নওগাঁটা ঘোরার জন্য। তো ওনারাও এই যে ডানা পার্কটা খুব এনজয় করতেছে। তো আমরাও আসছি ওনাদের মতো এরকম ডানা পার্কটা ঘুরতে। তো আপনারা নওগাঁ ঘুরতে আসলে অবশ্যই হলো যে এই ডানা পার্কটা এসে ঘুরে যাবেন।
ইয়েস স্যার, আমরা স্যার আপনার সেবা নিয়োজিত।
<laughs> এই যে ইউসুফ ভাই দোস্ত।
দর্শক, এই ডানা পার্কটি নওগাঁ সদরের একদম খুবই কাছে ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা হয়েছে। এই বিনোদন কেন্দ্রটি খুবই সুন্দর, আকর্ষণীয় এবং হলো যে এবং খুবই প্রাকৃতিক একটি বিনোদন কেন্দ্র। এই পার্কটি সব বয়সের মানুষের কাছে খুবই জনপ্রিয়। জেলার ভবানীপুর গ্রামে প্রায় দশ বিঘা জমির উপর পার্কটি নির্মাণ করা হয়েছে। এখানে রয়েছে ট্রেন, নাগরদোলা, চরকি, merry go horse, paddle board, sleeper, দোলনা, জীবন্ত ঘোড়া, কর্নার শিশু শিশু corner, swimming pool, cottage, conference room ও ক্যান্টিনের সুবিধা।
পার্কটির পরিচালক হলো খুবই যত্নের সাথে এই পার্কটিকে গড়ে তুলেছেন। যেহেতু নওগাঁ জেলায় ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার, হলুদ বিহার, কুসুম্ব মসজিদ, দেবরদিঘি, শালবন, রবীন্দ্র কাচারি বাড়ি, নওগাঁ জেলা পরিষদ পার্ক এবং হলো যে আরো অনেক প্রসিদ্ধ জায়গা রয়েছে। তবে নগরবাসীদের সুন্দর এবং মনোরম পরিবেশে আনন্দ বিনোদন একমাত্র শহরের পাশে খুবই সুন্দর নিরিবিলি একটি পার্ক হলো যে ডানা পার্ক। তো আপনারা চাইলে খুব সহজেই নওগাঁ সদর থেকে খুব অল্প টাকায় আপনারা চাইলে হলো যে এই ডানা পার্কে এসে আপনাদের যে বিকাল বেলাটা সেটা আপনারা চাইলে হলো যে এখানে এনজয় করতে পারেন। খুবই সুন্দর একটি পার্ক, গ্রামের মধ্যে নিরিবিলি পরিবেশে গড়ে তোলা পার্কটি বিনোদন প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়। এই পার্কটি প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর টিকিটের কথাটা আমি একদম শুরুতেই আপনাদের সাথে শেয়ার করেছি, কত টাকা টিকিট কেটে আমরা এখানে ঢুকলাম। আর এই পার্কটি হলো যে আরো উন্নত করার জন্য হলো যে এখানে অনেক ধরনের ব্যবস্থা করা হচ্ছে। এখানে চাইলে আপনারা হলো এই জায়গাতে এখানে অনেক ধরনের রিসোর্টও রয়েছে। আপনারা চাইলে সেই রিসোর্টে হলো যে থাকার জন্য আপনারা চাইলে এখানে বুকিং দিতে পারেন। সো চলেন পার্কটা একটু ঘুরে দেখে আসি। আর একদম পার্ক দেখা শেষেই আমি আপনাদের সাথে হলো যে এখানে একটা গ্রুপ যেটা হলো এসিআইতে জব করে, এরকম একটা গ্রুপ এখানে এসেছে। ওনারা খুব সুন্দর পার্কের এক কোনায় বসে গান পরিবেশন করছেন। তো সেই গানগুলো শুনতে শুনতেই আমরা হলো যে আজকের পর্ব থেকে বিদায় নিব। আশা করি বন্ধুরা আপনাদের নওগাঁ জেলার হলো যে এই জায়গাগুলোর এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে যারা নওগাঁবাসী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি হলো যে বেশি বেশি দেখবেন। আপনাদের জন্য আরো অনেকগুলো পর্ব রয়েছে, শুধু নওগাঁবাসী না, সারা বাংলাদেশের আরো যত আমার দর্শক রয়েছেন তারা অবশ্যই আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলেন আমরা পার্কটা একটু দেখে আসি, দেন আমরা গান শুনতে শুনতে আজকের ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো কারণ শুধু আমার, যত দূরে রয়ে যাও রবে আমার স্তব্ধ সময় তাকে ধরে রেখে, স্মৃতির পাতায় শুধু তুমি আমার। ঘাসের চাদরে শুয়ে একা, আকাশের পানে চেয়ে জেগে থাকা। আলো আলো তুমি কখনো আমার হবে না, চাঁদের আলো।
নিথুয়া পাথারে।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, তর বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, তর বন্ধু আমার কেহ নাই। তর বন্ধু আমার কেহ নাই, তর বন্ধু আমার কেহ নাই। জীবন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কে। জীবন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, কোনো বন্ধু আমার কেহ নাই।